ভারতীয় মজদুর সংঘের ৭০তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে বুধবার চড়িলাম নতুন মোটর স্ট্যান্ডে ত্রিপুরা অটোরিকশা শ্রমিক সংঘের চড়িলাম শাখার নতুন কার্যালয় উদ্বোধন এবং দুস্থ ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। প্রথমে ভারতীয় মজদুর সংঘের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কর্মসূচির সূচনা হয়। ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত চড়িলাম অটোরিকশা শ্রমিক সংঘের নতুন কার্যালয় উদ্বোধন করেন চড়িলাম bjp মণ্ডল সভাপতি তাপস দাস সহ অন্যান্যরা। পরবর্তীতে এলাকার 20 জন দুস্থ ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়।
লক্ষ্য ছিল যে শ্রমিকদের রাষ্ট্রীয়করণ করা, শ্রমিকরা যাতে রাষ্ট্রবাদীতে বিশ্বাসী হয়, এই রাষ্ট্র নির্মাণে অংশগ্রহণ করে। আমরা জানি যে বিএমএস একটি আমাদের সংঘের এক শাখা সংগঠন। আমরা তাদের আদর্শ নিয়েই আমরা এই সমাজে পরিচালিত হই। আমি আজকে যে এই মহতী অনুষ্ঠানে যে সকল ভাইয়েরা এই অনুষ্ঠানকে আয়োজন করেছে, আমি সকলকে অনুরোধ করে বলবো, শ্রমিকরা যাতে রাষ্ট্রবাদে বিশ্বাসী হয়ে এই রাষ্ট্র নির্মাণে কাজ করে, এই এলাকা নির্মাণে কাজ করে, সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। আমি আলোচনা দীর্ঘায়িত করবো না, কারণ এখানে আপনারা অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন। আমরা বিশ্রামগঞ্জে একটা কার্যক্রমে গিয়ে আমাদের আধ ঘন্টার মতো লেট হয়েছে, আমি তার জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। এবং আজকের এই বিএমএস এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই চড়িলাম এলাকার ভাইয়েরা যে উদ্যোগ নিয়েছে, যে এলাকার আমাদের কিছু ছাত্রছাত্রী ভাই বোনদের মধ্যে যে শিক্ষা জাতীয় যে ব্যাগ, পুস্তক বিতরণ করবে, তার জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমাদের এই মহতী উদ্যোগ আগামী দিনেও যাতে থাকে এবং এই উপলক্ষে আগামী দিন যা যা সহযোগিতা আমাদের তরফ থেকে লাগে আমরা সেদিকে সহযোগিতা করব। সবাইকে আমার তরফ থেকে গৈরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার ক্ষুদ্র আলোচনা আমি